যত বড়ই হোক না কেন, অবশ্যই তা সমাধান।
আপনার সমস্যাগুলো কি কি?
মনের মানুষকে কাছে পাওয়া,
স্বামী স্ত্রীর বাধা,
পারিবারিক বিরোধ,
অবাধ্য সন্তান ও শত্রুতা,
ব্যবসায় লোকসান,
পাওনা টাকা আদায়, মামলা মোকদ্দমা, পড়াশোনায় অমনোযোগী,
নেশাগ্রস্ত, চাকুরিতে যে কোনো সমস্যা বা প্রমোশন, বিদেশে কফিলকে বাধ্য করা,
বিদেশ, জিন পরীর আছর,
জাদু বানটোনা কাটানো ও যে কোনো সমস্যার সমাধান সহ বিশেষ
দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থাও করে রেখে
জাদু বানটোনা কাটানো ও যে কোনো সমস্যার সমাধান সহ বিশেষ কাজে বশীকরণ দেওয়া হয়। 1 থেকে 7 দিনে সমস্যার সমাধান।
ভিপি ও পার্সেলে
করে রেখেছেন, তবে তা কোনো না কোনো বুজুর্গ ব্যক্তির উসিলার মাধ্যমে। সকল সমস্যার সমাধানের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আমি নামে মাত্র উসিলা।
সমস্যা যত বড়ই হোক না কেন, অবশ্যই তা সমাধানযোগ্য।
আপনার সমস্যা
মনের মানুষকে কাছে পাওয়া,
স্বামী স্ত্রীর অমিল,
যত বড়ই হোক না কেন, অবশ্যই তা সমাধান।
আপনার সমস্যাগুলো কি কি?
মনের মানুষকে কাছে পাওয়া,
স্বামী স্ত্রীর বাধা,
পারিবারিক বিরোধ,
অবাধ্য সন্তান ও শত্রুতা,
ব্যবসায় লোকসান,
পাওনা টাকা আদায়, মামলা মোকদ্দমা, পড়াশোনায় অমনোযোগী,
নেশাগ্রস্ত, চাকুরিতে যে কোনো সমস্যা বা প্রমোশন, বিদেশে কফিলকে বাধ্য করা,
বিদেশ, জিন পরীর আছর,
জাদু বানটোনা কাটানো ও যে কোনো সমস্যার সমাধান সহ বিশেষ
দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থাও করে রেখে
জাদু বানটোনা কাটানো ও যে কোনো।